নিজেকে অনেক বড় ভাবি না, আর সফল হওয়ার জন্য কোনো নেতার পা চাটবো নিজেকে এতটা ছোটও ভাবি না।
সবার ব্যবহারই মনে থাকবো, খালি একবার সময় আসতে দাও, হালখাতা খুলে নাম ডাকবো।
কেউরে কিছু কমু না, শুধু দেখামু যে আমি কি কি করতে পারি।
মনে শান্তি না থাকলে পুরা দুনিয়াটাই অশান্তি লাগে।
আমি কেন কানমু? ফিলিংসের মায়ের বাপ, আগে তোর বিয়েতে নাচমু।